ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ওরা যারা স্বৈরাচারীর হাঁটছে একই পথে, জনজীবন দুর্বিষহ করছে এখন হতে।
আজকে যারা হত্যার রাহাজানি, ধর্ষণ এবং চাঁদাবাজি করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, জুলাই যুদ্ধ এখনো বেঁচে আছে। রাজপথ আবার উত্তপ্ত হবে, রাজপথ আবার রক্ত রঞ্জিত হবে।
ওরা যারা স্বৈরাচারীর হাঁটছে একই পথে, জনজীবন দুর্বিষহ করছে এখন হতে। দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয়, তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও। ছাত্র সমাজ দেখছে সবই, সংযত হও দ্রুত। ইনকিলাবের জজবা আজও হয়নি তো নিঃশেষ।
আসতে পারে জোয়ার হয়ে ষড়যন্ত্রের ঢেউ।
বাকশালীদের প্রেতাত্মারা নেই তো থেমে কেউ, আসতে পারে জোয়ার।
আমাদের এই ভাই তার বুকে পিঠে একের পর এক পাথর দিয়ে আঘাত করা হয়েছে। নিশ্চিত করার পরে আঠাশে অক্টোবর দুই হাজার ছয়ের মতো এই লাশের উপর নৃত্য করা হয়েছে। আমরা লক্ষ্য করেছি নতুন করে আবার একটি চাঁদাবাজ দলের জন্ম হয়েছে। ছাত্র অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল, আজকে তারা পর্যন্ত নিজেদেরকে সংবরণ করতে পারছে না। সারা বাংলাদেশে এমন কোথাও দেখাতে পারবে না ইসলামী ছাত্র শিবির কোন চাঁদাবাজি, কোন ধরনের উৎকোচ নিয়ে কোন মানুষের সাথে কোন ধরনের ডিল করেছে। আমরা লক্ষ্য করেছি এই চাঁদাবাদের দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে এই বীর চট্টলায় চাঁদাবাজি করা হয়।
আমরা এই সন্ত্রাসকে দেখার জন্য রক্ত দেইনি। এই বীর চট্টলা ফুসে উঠেছিল চব্বিশের গণ অভ্যুত্থানে। আমরা ছাত্রলীগকে এই বীর চট্টলা ছাড়তে বাধ্য করেছিলাম। আমাদের রক্তের ধমনীতে, আমাদের ধমনীতে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা পিছপা হব না ইনশাআল্লাহ।
ঐক্যবদ্ধ হও সকলে দেশ গঠনের তরে, স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে। প্রাণে প্রাণে মুক্তি লাভের আমেজ আসুক নেমে, সংস্কারের একটি কাজও না যায় যেন থেমে। নির্বাচনের জন্য শুধু হয়নি তো বিপ্লব, বারে বারে আসবে না তো এমন পরিবেশ। স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ। ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।